একজন নবী আসিলো গো সোনার মদিনা, একজন নবী আসিলো গো সোনার মদিনা। ওরে যার প্রেমেতে মজনু হলো, যার প্রেমেতে খুদে রব্বানা, একজন নবী আসিল না, একজন নবী আসিল গো সোনার। ওরে যাহার আগমনের তরি, ওরে কাবা ঝুঁকে সিজদা করে, ওরে তিনি আমার নূরের নবী শাহে মদিনা, বলো তিনি শাহে মদিনা। একজন নবী আসিল গো সোনার মদিনা, একজন নবী
আসিল গো সোনার মদিনা।
একটু জবান খুলে মোহাব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ। নবী আমার তথ্য দিলেন। আসুন, নবীদের কাজ কি? নবীরা যেগুলো অলৌকিক ঘটনা ঘটিয়েছেন সেটাকে বলা হয় মুজিজা। কি বলা হয়? বড় করে বলেন না, মুজিজা। যেমন ঈসা আলাইহিস সালাম কোনো অসুস্থ ব্যক্তির শরীরে হাত লাগায় দিলে সুস্থ হয়ে যেতেন, এটা হচ্ছে মুজিজা। কোনো মৃত ব্যক্তিকে যদি বলতেন কুমবি ইজনিল্লাহ, জিন্দা হয়ে যাও, এগুলো কি মুজিজা? এটা নবীদের অলৌকিক ঘটনা। এই অলৌকিক ঘটনাগুলোকে কি বলা হয়? মুজিজা বলা হয়। এবার আসুন, নবুয়তের দরজা বন্ধ, কিন্তু বেলায়েতের দরজা কিয়ামত পর্যন্ত জারি থাকবে। নবী আসবে না, কিন্তু ওলি আসবে। নবীদের কাজগুলো ওলিরা করবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। করে নাই, করে নাই, ওলিরা করে নাই। হযরত ঈসা আলাইহিস সালাম মৃত ব্যক্তিকে জিন্দা করছে, আমার গাউসে পাক করেন না? কথা বলেন না, করছে কিনা? তাহলে একটু শোনাবো। গভীর মনোযোগ। হুজুর গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির জামানায় আমার নবীর একজন